গভীর রাতে দেশের সীমান্ত প্রহরী ও শান্তিরক্ষার দায়িত্বপ্রাপ্ত এক উচ্চপদস্থ কর্মকর্তা বিএম আকস্মিকভাবে এক জরুরি বার্তা নিয়ে হাজির হলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সামনে। তার কণ্ঠে ছিল এক চাপা উদ্বেগ, যা সাধারণ প্রোটোকলের বাইরে গিয়ে এক আসন্ন বিপদের ইঙ্গিত দিচ্ছিল। আসসালামু আলাইকুম স্যার, স্যার বিএম বলছি। আর এই সংক্ষিপ্ত সম্ভাবনাই যেন এক অজানা আশঙ্কার সূচনা ঘটিয়েছিল। এই কথার রেশ কাটতে না কাটতেই তিনি তার প্রাপ্ত অতি সংবেদনশীল তথ্যের বিবরণ দিতে শুরু করলেন। বিএম জানালেন, স্যার, আমরা একটা ক্রেডিবল ইনফরমেশন পেয়েছি। Polivasha এলাকায় স্যার কিছু সশস্ত্র গোষ্ঠী যারা অস্ত্র চোরাচালান এবং চাঁদাবাজির সাথে জড়িত, তারা সেখানে অবস্থান করছে। আমাদের কাছে বিশ্বাসযোগ্য তথ্য আছে স্যার, আগামী সাত দিন ওরা ওই এলাকায় থাকবে। এই সংবাদটি কেবল একটি স্থানীয় অপরাধী গোষ্ঠীর সাধারণ কার্যক্রমের তথ্য ছিল না। ক্রেডিবল ইনফরমেশন শব্দটি সামরিক পরিভাষায় একটি সুগভীর অনুসন্ধানের ফল এবং এর গুরুত্ব অপরিসীম। Polivasha দেশের এক প্রত্যন্ত অঞ্চল যেন হঠাৎ করেই এক বিপজ্জনক রণক্ষেত্রের প্রাথমিক কেন্দ্রবিন্দুতে পরিণত হল। এই সশস্ত্র গোষ্ঠীর উপস্থিতি শুধু আইন শৃঙ্খলার জন্যই হুমকি ছিল না, বরং তাদের অবৈধ অস্ত্র ব্যবসা এবং চাঁদাবাজির মতো কার্যক্রম দেশের স্থিতিশীলতাকেও চ্যালেঞ্জ করছিল। সাত দিনের এই নির্দিষ্ট সময়সীমাটি যেন একটি অলিখিত টাইমার সেট হয়ে গিয়েছিল, যার মধ্যে যে কোনো মুহূর্তে পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা ছিল। কিন্তু আসল বোমা ফাটল এর পরের তথ্যে। বিএম আরও জানালেন, স্যার আরও একটা ইনফরমেশন পেয়েছি sir, master warrant officer Nazim হত্যাকাণ্ডের সাথে স্যার এই গ্রুপটাই জড়িত থাকার সম্ভাবনা রয়েছে স্যার। এই একটি বাক্যেই পরিস্থিতি রাতারাতি পাল্টে গেল। মাস্টার ওয়ারেন্ট অফিসার নাজিম দেশের এক নিবেদিত প্রাণ সৈনিক, যার রহস্যময় হত্যাকাণ্ড দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। সেই হত্যাকাণ্ডের সন্দেহভাজনদের সাথে এই সশস্ত্র গোষ্ঠীর যোগসূত্রের সম্ভাবনা যেন এক গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছিল। এটি আর কেবল স্থানীয় অপরাধ দমন অভিযান রইল না, এটি জাতীয় নিরাপত্তার প্রশ্ন, এক শহীদের রক্তের বদলা নেওয়ার অঙ্গীকারে রূপান্তরিত হল। ঊর্ধ্বতন কর্মকর্তার কণ্ঠেও স্পষ্ট হল সেই গুরুত্ব, যখন তিনি উত্তর দিলেন, মেসেজ কপিড। এ ব্যাপারে রিজন কমান্ডার কি কোনো নির্দেশনা দিয়েছে? প্রশ্নটি ছিল আনুষ্ঠানিক, কিন্তু এর পেছনে ছিল এক কঠোর সিদ্ধান্ত গ্রহণের প্রস্তুতি। বিএমের পরের উত্তরেই যেন সমস্ত অনিশ্চয়তা দূর হয়ে গেল। স্যার, কমান্ডার আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই ক্যাম্পটা সমূলে ধ্বংস করার জন্য চাচ্ছে স্যার। রিজন কমান্ডারের এই নির্দেশ ছিল অত্যন্ত সুনির্দিষ্ট এবং কঠোর। সমূলে ধ্বংস এই শব্দবন্ধটি জানিয়ে দিচ্ছিল যে এই অভিযান নিছকই গ্রেপ্তারের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এটি ছিল এক পূর্ণাঙ্গ নির্মূল অভিযান, যেখানে এই সশস্ত্র গোষ্ঠীর অস্তিত্ব পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। বাহাত্তর ঘন্টার সময়সীমা, অর্থাৎ তিন দিনের মধ্যে এই বিপজ্জনক গোষ্ঠীকে নিশ্চিহ্ন করার নির্দেশ অভিযানের আর্জেন্সি এবং গুরুত্বকে বহুগুণ বাড়িয়ে দিয়েছিল।
এটি ছিল এক কঠিন চ্যালেঞ্জ যা সাহসী সৈনিকদের জন্য অপেক্ষা করছিল। প্রত্যুত্তরে সেই কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত বাহিনীর প্রতিনিধি যেন কোনো দ্বিধা বা ভয় ছাড়াই উত্তর দিলেন, কোনো সমস্যা নেই, আমরা এখনই প্রস্তুতি নিচ্ছি। এই নির্ভীক প্রতিক্রিয়া ছিল সামরিক বাহিনীর পেশাদারিত্ব এবং অদম্য সাহসের এক প্রতিচ্ছবি। কোনো একক প্রশ্ন নয়, আলোচনা নয়, কেবল অবিচল প্রস্তুতি। এরপরেই যেন সব নীরব হয়ে গেল। শুধুমাত্র আবহ সঙ্গীত বেজে উঠল, যা অভিযানের অঘোষিত শুরুর ঘোষণা করেছিল। রুদ্ধশ্বাস অপেক্ষা, কঠোর প্রশিক্ষণ আর ইস্পাত কঠিন প্রত্যয়ের মুহূর্ত। রাতের আধার ভেদ করে হয়তো শুরু হয়েছিল এক বিশেষ অভিযান, যেখানে দেশের সেরা সৈনিকরা তাদের দক্ষতা ও সাহসিকতার চূড়ান্ত পরীক্ষা দিতে প্রস্তুত। নীরবতা ভেদ করে একসময় ভেসে আসে সে কমান্ড যা অভিযানের চূড়ান্ত মুহূর্তের ঘোষণা দেয়, ফল অল স্টেশন ফায়ার। এই কমান্ডটি কোনো সাধারণ নির্দেশনা ছিল না, এটি ছিল লক্ষ্যের প্রতি পূর্ণ আত্মবিশ্বাস এবং দ্রুত কার্যকর করার প্রতীক। এর পরপরই যেন সব হিসেব চুকিয়ে যায়, সমস্ত প্রতিরোধ ভেঙে যায়, অভিযানের সফল পরিসমাপ্তি ঘটে, যা প্রকাশ পায় পরবর্তীতে ভেসে আসা প্রশংসা শব্দে। এটি ছিল জাতির পক্ষে এক বীর সৈনিকের প্রতি এক গভীর কৃতজ্ঞতা এবং সাফল্যের স্বীকৃতি। এই প্রশংসা শুধু মুখের ভাষার কথা ছিল না, এটি ছিল অগণিত প্রাণের সুরক্ষার নিশ্চয়তা। এই সফল অভিযানের পেছনে ছিল দেশের জন্য নিবেদিত প্রাণ একদল সৈনিকের অদম্য মনোবল ও আত্মত্যাগ। তাদের রক্তে যেন আগুন জ্বলে। এক অলিখিত শপথ নিয়ে তারা সর্বদা প্রস্তুত থাকে। তারা দেশের পতাকা যে কোনো মূল্যে হাতছাড়া হতে দিতে চায় না। শত্রুর শত প্ররোচনা বা ক্ষমতা যতই প্রবল হোক না কেন, তারা মাটিতে নিজেদের অস্ত্র অর্থাৎ দৃঢ় প্রতিজ্ঞ এবং অঢল হয়ে যে কোনো সংকটকে ধ্বংস করতে প্রস্তুত। যেখানেই বিপদ, সেখানেই তাদের অদম্য উপস্থিতি। ভয়, সংশয় সবকিছুকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা পাখির মতো উড়ে যায়, দুর্গম পথ পাড়ি দেয়। সাধারণ মানুষ যেখানে বাধাপ্রাপ্ত হয়ে থমকে দাঁড়ায়, সেখানেই সৈনিকরা তাদের লক্ষ্য পূরণে অটল। Target destroyed, mission accomplished, over. এই কথাগুলো কেবল সামরিক পরিভাষা নয়, এটি হলো তাদের সাফল্যের এক অব্যক্ত ঘোষণা। প্রতিটি সৈনিকের হৃদয়ে যেন একই মন্ত্র ধ্বনিত হয়, আমি সৈনিক, আমি বাংলাদেশ, আমি নির্ভীক, আমি লাল সবুজের। এই মন্ত্র কেবল আত্মপরিচয় নয়, এটি দেশের প্রতি তাদের অবিচল আনুগত্য এবং আত্মত্যাগের প্রতীক। তারা জাতির গর্ব, দেশের অতন্দ্র প্রহরী। এই অদম্য স্পৃহা এবং আত্মত্যাগ কেবল যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ নয়। সৈনিকরা মনে প্রাণে বিশ্বাস করে, বাংলাদেশ ভালো থাকলে আমরা ভালো থাকি। দেশের ভালো রাখার জন্যই তারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষায় তাদের অঙ্গীকার ইস্পাতসম অটল। এই অটলতা তাদের কর্মে, তাদের নিষ্ঠায়, তাদের পেশাদারিত্বে সর্বদা প্রতিফলিত হয়। এক অভিন্ন এদেশের সমরে, শান্তিতে কিংবা সংকটে বাংলাদেশ সেনাবাহিনী সবার আগে জনগণের পাশে। এই মূলমন্ত্রকে ধারণ করেই তারা কাজ করে। যুদ্ধের কঠিন পরিস্থিতিতে যেমন তারা শত্রুকে দমন করে, তেমনি শান্তি বজায় রাখতেও তারা তাদের ভূমিকা অনস্বীকার্য রেখেছে। প্রাকৃতিক দুর্যোগ হোক বা অন্য কোনো সংকট, সেনাবাহিনী সর্বদা জনগণের পাশে এসে দাঁড়ায় তাদের ভরসার আশ্রয় হয়ে। জাতির এই অদম্য সামরিক শক্তিকে আরও সুদৃঢ় করতে বাংলাদেশ সেনাবাহিনী আন্তর্জাতিক মহলে নিজেদের অবস্থান পাকাপোক্ত করছে। তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত হল সম্প্রতি অনুষ্ঠেয় এক্সারসাইজ টাইগার লাইটেনিং দুই হাজার তেইশ। দুই হাজার তেইশ সালের বিশ জুলাই থেকে ত্রিশ জুলাই পর্যন্ত সিলেটের জালালাবাদ সেনানিবাসে বাংলাদেশ সেনাবাহিনী এবং যুক্তরাষ্ট্রের প্যাসিফিক আর্মি কমান্ডের যৌথ অংশগ্রহণে এই মহড়া অনুষ্ঠিত হয়। এই মহড়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাডা ন্যাশনাল গার্ডের ছেষট্টি জন এবং বাংলাদেশ সেনাবাহিনীর Para Commando ব্রিগেডের একশো জন সদস্য অংশগ্রহণ করেন। এই পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি এবং আধুনিক যুদ্ধের কৌশল বিনিময়ের মাধ্যমে উভয় দেশের সামরিক বাহিনীর সক্ষমতা আরও বেড়েছে, যা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ধরনের মহড়াগুলো শুধু সামরিক সম্পর্ককে জোরদার করে না, বরং সৈনিকদের নতুন নতুন কৌশল ও প্রযুক্তি সম্পর্কে জ্ঞান অর্জনের সুযোগ করে দেয়, যা তাদের ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত করে তোলে। বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের প্রক্রিয়া চলছে এক অনন্য গতিতে, যা তাদের সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এই আধুনিকায়নের লক্ষ্য কেবল সামরিক শক্তি বৃদ্ধি নয়, বরং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা এবং যে কোনো অভ্যন্তরীণ বা বাহ্যিক হুমকি মোকাবেলায় নিজেদের প্রস্তুত রাখা। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ সেনাবাহিনী নতুনভাবে সংযোজিত হয়েছে একাধিক পদাতিক ডিভিশনে, একটি মেকানাইজড ব্রিগেড, একটি এয়ার ডিফেন্স আর্টিলারি ব্রিগেড এবং একটি Para Commando ব্রিগেড। এই সংযোজনগুলো সেনাবাহিনীর স্থলযুদ্ধ এবং বিশেষ অভিযান পরিচালনার ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। Army Aviation কে পূর্ণাঙ্গ রূপ দিতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম। এর মধ্যে রয়েছে অত্যাধুনিক M I one seven one S H helicopter, যা পরিবহন, উদ্ধার অভিযান এবং বিশেষ অপারেশনে ব্যবহৃত হয়। কাসা সি টু নাইন ফাইভ পরিবহন বিমান যুক্ত হওয়ার ফলে সেনাবাহিনী দ্রুত এবং কার্যকরভাবে রসদ ও সৈন্য পরিবহন করতে সক্ষম হচ্ছে। এছাড়াও বায়রাক্তার টিবি টু ড্রোন সংযোজিত হয়েছে, যা নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতা রাখে। এই ড্রোনগুলো আধুনিক যুদ্ধক্ষেত্রে একটি অপরিহার্য অনুষঙ্গ হিসেবে বিবেচিত হয়। বাংলাদেশের সার্বভৌমত্বকে সর্বাধিক গুরুত্ব দিয়ে এবং আঞ্চলিক সামরিক ভারসাম্য রক্ষার্থে সেনাবাহিনীতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র মেটিস এম। এই অস্ত্রগুলো শত্রুর সাঁজোয়া যান মোকাবেলায় অত্যন্ত কার্যকর। এছাড়াও শক্তিশালী এমটিবি দুই হাজার ট্যাঙ্ক এবং উভচর ভিটি ফাইভ ট্যাঙ্ক টাইগার সংযুক্ত হয়েছে, যা স্থল এবং জল উভয় ক্ষেত্রেই কার্যকরভাবে যুদ্ধ করতে সক্ষম। টাইগার এমএলআরএস বা মাল্টি লঞ্চ রকেট সিস্টেম সংযোজন দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতা বাড়িয়েছে, যা শত্রুর অবকাঠামো ধ্বংস করতে কার্যকর। বিমান বিধ্বংসী মিসাইল এফ এম নাইনটি এর অন্তর্ভুক্তি দেশের আকাশসীমা রক্ষায় সেনাবাহিনীকে আরও শক্তিশালী করেছে। এই উন্নত প্রযুক্তির সরঞ্জামগুলো বাংলাদেশকে শুধু নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করছে না, বরং আঞ্চলিক এক শক্তি হিসাবে মর্যাদার দাবিদার করেছে। এই আধুনিকায়ন প্রক্রিয়া এবং নিরন্তর প্রশিক্ষণের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী কেবল দেশের সুরক্ষায় নিশ্চিত করছে না, বরং আন্তর্জাতিক শান্তি মিশনেও তাদের ভূমিকা অত্যন্ত প্রশংসিত। তাদের পেশাদারিত্ব, সাহস এবং মানবিকতা বিশ্বজুড়ে সমাদৃত। এই সব কিছুর মূলে রয়েছে সেই একই প্রতিভা, আমি সৈনিক, আমি বাংলাদেশের, আমি নির্ভীক, আমি লাল সবুজের। এই প্রতিজ্ঞা প্রতিটি সৈনিকের হৃদয়ে গেঁথে আছে, যা তাদের অদম্য শক্তি ও অনুপ্রেরণা যোগায়। পালিপাংশার মতো অভিযানগুলো সেই প্রতিজ্ঞারই এক ক্ষুদ্র অংশ মাত্র, যা দেশের বৃহত্তর নিরাপত্তা নিশ্চিত করার এক অবিরাম প্রক্রিয়ার অংশ।